নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ আবার ভিডিও শুরু করছি সেই পঞ্চান্ন নম্বর রেলগেট রেলগেট থেকে আজকে রানাঘাট একদম আস্তলা মোড় পর্যন্ত একদম এই মার্চ মাসের শেষে এসে কতদূর কী কাজ এগুলো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন বন্ধুরা, বারবার আমার ভিডিওর মধ্যে সেই রানাঘাটটাই চলে আসে এই কারণেই, কারণ এই অংশে এই চৌষট্টি কিলোমিটার অংশের মধ্যে, মানে গোটা নদিয়ার মধ্যেই বলতে গেলে, নদিয়া বলাটা ভুল হবে, জাগুলি থেকে কৃষ্ণনগরের মধ্যে সবচেয়ে যে কাজটা বাকি ছিল সেটা হচ্ছে এই রানাঘাট, এবং সবচেয়ে বেশি কিন্তু যানজট হচ্ছিল এনএইচ টুয়েলভের, সেটা হচ্ছে এই রানাঘাট অংশে। তার মধ্যে এক নম্বরে ছিল এই পঞ্চান্ন নম্বর রেলগেট, এই জন্য এই পঞ্চান্ন নম্বর রেলগেট থেকে শুরু করছি। আর দেখতে পাচ্ছেন ডান দিকে কিন্তু লেনটা কিন্তু এখন পিচ দেওয়ার কাজ পিচ দেওয়ার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবং দেখুন সামনে কিন্তু স্ট্রিট লাইটগুলো লাগানো হচ্ছে ক্রেনের মাধ্যমে, এবং যথারীতি একদম জোর কদমে কাজ চলছে, এটা বলাই চলে। কিন্তু আশাহত হচ্ছে এই কারণেই মার্চ মাসে আজকে শেষ, তো এখনও পর্যন্ত কিন্তু ওপাশের ডান দিকের লেনটাও কিন্তু চালু করা সম্ভব হলো না। তবে একটা খুশির খবর এখানে দেব, এই যে যেটা বলছিলাম, দেখুন ক্রেনের মাধ্যমে কিন্তু স্ট্রিট লাইটগুলো লাগানো হচ্ছে। খুশির খবর বলাটাও ঠিক হবে না মনে হয়, যেটা বলতে চাইছি। দেখুন এখানটায় কিন্তু এখনও হয়নি, এদিকে তো রেল লাইন দেখতেই পাচ্ছেন তলা দিয়ে গেছে। সেটা এই কারণেই দেখতে পাচ্ছেন ডান দিকের লেনটা দিয়েও কিন্তু গাড়ি আসছে, মানে বোথ সাইডের গাড়ি কিন্তু এখন এই একটা ব্রিজ দিয়েই চলছে। এর আগে বলছিলাম কল্যাণী মোড় বা জাগুলি বা বিরোহীতে যেটা করা হয়েছিল, কল্যাণ এটা রানাঘাট পঞ্চান্ন নম্বর রেলগেটে কিন্তু এই ব্রিজের ওপর সেটা করা হয়নি, শুধু একটা লাইন লেনের গাড়ি কিন্তু আগে যাচ্ছিলো বহরমপুরের দিকে যাওয়ার গাড়িগুলো, আর নিচে দিয়ে গাড়িগুলো যাচ্ছিলো লেভেল ক্রসিং ক্রস করে যেগুলো কলকাতার দিকে যাচ্ছিলো সেই গাড়িগুলো। কিন্তু এই মুহূর্তে লেভেল ক্রসিংয়ের এই রাস্তাটা এর আগে বলছিলাম প্রচণ্ড ভয়ঙ্কর খারাপ হয়ে গেছে সার্ভিস রোডটা, তো সার্ভিস রোডের কাজ করছে এখন এনএইচ কর্তৃপক্ষ, আর সেই কারণেই হোক বা অনেক লোকের হয়তো আপত্তি থাকতে পারে বা কমপ্লেন জানাতে পারে যে একটা লেন দিয়ে আপাতত চালানো হোক, মানে একটা ব্রিজ দিয়ে, সেটার পরেই হয়তো কর্তৃপক্ষ এই ডিসিশান নিয়েছে। এই জায়গাটা থেকে দেখুন এই সামনেই মনোরমার এইখান থেকেই দুটো রাস্তা এসে কিন্তু একটা রাস্তায় মিশে গেছে, মানে এই একটা ব্রিজকেই এখন ব্যবহার করছে। আমি ঠিক ঠিক তার মধ্যে দিয়ে চলে যাচ্ছি, আমার যেহেতু বাইক কোনো অসুবিধা হচ্ছে না। দেখুন দুদিক দিয়ে গাড়িগুলো আসছে, এখান দিয়ে উঠে যাচ্ছে, এমনি ছবিতে আগে দেখতেও পেরেছেন নিশ্চয়ই। তো আমি সোজা এবার এদিক থেকে চলে যাচ্ছি কোর্টমোড়ের দিকে, ফ্লাইওভারে উঠে যাচ্ছি। এদিকে কিন্তু রাস্তার কাজ কিন্তু সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু এই ফ্লাইওভারগুলোর অংশই কিন্তু এখন বাকি রয়েছে। তো যেটা বলছি যে মার্চ মাসে একদম কিন্তু শেষ আজকে, যে এখনও কিন্তু এই কোর্টমোড় ফ্লাইওভারটার একটাও লেনও কিন্তু চালু করা সম্ভব হয়নি। তবে আজকে কাজ দেখে যেটা মনে হয়েছে, আশা করা যায় এখন যে পজিশনে আছে ওরা যদি মনে করে কালকে রাত্রির থেকেও কিন্তু লেনটা চালু করে দিতে পারে, বা আজকে রাত্রির থেকেও লেনটা চালু করে দিতে পারে।
যদিও ডান দিকের লেনটাই কিন্তু এখনও সম্পূর্ণরূপে পিচে পিচ দেওয়ার কাজ কমপ্লিট হয়নি, কিছুটা অংশ বাকি আছে। তো গার্ডওয়ালের কাজ কিন্তু চলছে, সামনে দেখতে পারবেন ভিডিওতে, আমি একটু এগিয়ে যাচ্ছি, এখান থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন। দেখুন অলরেডি ঢালাইয়ের মেশিনগুলো এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, মানে যেগুলো মিক্সিং করে যে মেশিনগুলো লরিতে যেগুলো মিক্সিং করে নিয়ে আসে সিমেন্ট বালি, সেই গাড়িগুলো দেখুন পরপর দাঁড়িয়ে রয়েছে। এবং যে গার্ডওয়াল যে মেশিনটা হয় অটো মেশিন, সেটাও দিয়ে কিন্তু গার্ডওয়ালের কাজ কিন্তু এখানে চলছে। তবে আশা করা যায় আজকে যদি গোটা দিন কাজ হয় তবে এই পাশেটা কিন্তু একটা লেন পুরো ওরা কমপ্লিট করে ফেলতে পারে, কারণ মেশিনের মাধ্যমে অনেকটা দ্রুত কাজটা কিন্তু কমপ্লিট হয়, শেষ করা যায়। এদিকে লেনটা কিন্তু সম্পূর্ণরূপেই কমপ্লিট হয়ে গেছে। সামনে কিন্তু দেখুন একদম চূর্ণী ব্রিজের আগে পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে। তো ডান দিকের লেনে কিন্তু গার্ডওয়াল কিন্তু ঢালাইয়ের কাজ হয়নি, তবে যেটা বেস বেসের ঢাল ঢালাইয়ের কাজটা হয়ে গেছে, আর রডগুলো তো বাঁধা হয়েই গেছে দেখা যাচ্ছে গার্ডওয়ালের। তো এখানেও যদি দুটো লেন না চালিয়ে যদি একটা লেনও চালানো যায়, একটা লেন দিয়ে গাড়ি চালানো যায়, তাহলেও কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়। বিশেষ করে কোর্টমোড় এখন যে যানজটটা হচ্ছে সেটা থেকে কিন্তু রানাঘাটবাসী রেহাই পাবে বলে আমার মনে হয়। এবং যেহেতু ওপর দিয়ে গাড়িগুলো চলে যাবে, যথারীতি ধুলোবালির হাত থেকে অনেকটা রেহাই পাবে। তো রানাঘাট কোর্টমোড় একটা ব্যস্ততম জায়গা, যেহেতু একদম বাজার স্টেশন সব কাছাকাছি রয়েছে এখানটা, এবং কোর্টটাও রয়েছে এখানে, কলেজটা রয়েছে। যাই হোক, এটা বলতে বলতে কিন্তু নতুন চূর্ণী ব্রিজের ওপরে চলে এসেছি। নতুন চূর্ণী ব্রিজ দিয়ে একটু এগিয়ে যাব, ডান দিকের দিকে একটু খেয়াল করবেন, কেননা বাদকুল্লা মানে কৃষ্ণনগর থেকে বাইপাস বাদকুল্লা যে রাস্তাটা, সেটা কিন্তু এখানে এসেই লিঙ্ক হচ্ছে। তো এখানে দুটো লেন হচ্ছে ওপাশে, ডান দিকটা একটু খেয়াল করবেন। তবে সামনের দিকে যেটা আস্তলা ব্রিজ থেকে যে লেনটা নামছে, সে লেনের কিন্তু কাজ বেশ অনেকটা এগিয়ে গেছে। এগিয়েছে বলতে মানে মাটি ভরাটের কাজ, ফ্লাইঅ্যাশ দিয়ে লেভেলিংয়ের কাজটা এগিয়েছে, পিচ দেওয়া কিন্তু এখনও হয়নি। ওপাশের অংশটা অবশ্য হয়ে গেছে, এ পাশের অংশটা হয়নি। এই দেখুন ডান দিকের দিকে খেয়াল করুন, গত সপ্তাহে যে ভিডিও দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে, অনেকটা হাইট পর্যন্ত কিন্তু ফ্লাইঅ্যাশ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। তো যেটা মনে হচ্ছে যে হয়তো এটাও অল্প, তাও হয়তো সামনের মাসটা পুরো লেগে যাবে, মার্চ মাসে তো সম্ভব হলোই না, এপ্রিল মাসটা হয়তো পুরোটাই লেগে যাবে এটা শেষ করতে, বা এপ্রিল মাসেও শেষ হবে কিনা বোঝা যাচ্ছে না। কাজটা যেন একটু ধীরগতি এসে গেছে এখানটায় আবার। যাই হোক, হচ্ছে কাজ এই পর্যন্তই। এরপর কিন্তু যে বিষয়টা হবে সেটা হচ্ছে, যেহেতু কৃষ্ণনগরের দিক থেকে যে রাস্তাটা উঠছে, ব্রিজে, পুরনো চূর্ণী ব্রিজে অবশ্য উঠবে ওই লেনটা। তো ওখানে কাজটা কি হবে সেটা এখন সময় দেখার অপেক্ষায় থাকলাম। পরে হয়তো বোঝা যাবে, পরিষ্কার হবে ওই জায়গাটা কীভাবে ওরা রাস্তাটা করতে চাইছে এনএইচ কর্তৃপক্ষ। এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে দুটো লেন হবে। যাই হোক, আজকে ভিডিও এটাই ছিল, আর বিস্তারিত করলাম না, যেটা বলেছিলাম শুরুতেই। তবে এখানে একটা বিষয়, এখানে কিন্তু একটা সাবওয়ে রাস্তা হচ্ছে, একদম আস্তলা মোড়টা ছাড়িয়ে এসেই। যাই হোক, আজকে বিস্তারিত বললাম না, এটাই ছিল ভিডিওতে দেখানো, এটাই দেখালাম। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল, এবং কোনো সাজেশন থাকলে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। নমস্কার।